পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ করছি। আগের দিন শ্রীরামকৃষ্ণ চৈতন্য আসনে উপরে উঠে ভাবাবিষ্ট হয়েছিলেন, তারপরে সে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। শ্রীরামকৃষ্ণ ভগবান দাস বাবাজির আশ্রমে উপস্থিত হয়েছেন, সেখানে তর্ক বিতর্ক হচ্ছে এবং বিচার হচ্ছে একজন বৈষ্ণবের, তাকে বার করে দেওয়া হচ্ছে বৈষ্ণবের সম্প্রদায় থেকে। এই সময় শ্রীরামকৃষ্ণ ওই সব বড় বড় কথা শুনে ভগবান দাস বাবাজির উনি রেগে উঠলেন এবং বললেন, তাই বলে এত অহংকার, এত প্রতপ্ততা, নিমেষে কি হয়ে গেল কে বলবে? মুখের কাপড় খসে পড়ল রামকৃষ্ণের। রাগে ঝঙ্কার দিয়ে উঠে দাঁড়ালো আগুনের মতো। বললেন, তুমি লোক শিক্ষা দেবে, তুমি লোক তাড়াবে, তুমি ধরবে ছাড়বে, কে তুমি? যার এই জগৎ সংসার, তিনি যদি না শেখান, তিনি যদি না তাড়ান, তিনি যদি না ধরেন ছাড়েন, তোমার সাধ্য কি? কেন, কিসের এত অহংকার? কোটিতট থেকে খসে পড়ল বস্ত্রখণ্ড। মুখে দিব্য জ্যোতি, দেহে দিব্য তেজ, কণ্ঠে দিব্য বাণী, সমাধিস্থ রামকৃষ্ণ। চোখ মেলে তাকালেন একবার বাবাজি, নিঃশ্বাস নিলেন বুক ভরে, বুঝলেন সেই দিব্য গন্ধের উৎস কোথায়। এ সংসারে কেউ কোনোদিন তার মুখের উপর কথা বলেনি, সাহস পায়নি প্রতিবাদ করতে। তিনি যা বলেছেন তাই সবাই মেনে নিয়েছে হেঁটো মুন্ডে। কিন্তু কে উদ্যত দণ্ড মহাশাসন, অথচ এর প্রতি সে স্বাভাবিক ক্রোধ হচ্ছে না কেন? কেন জাগছে না প্রতিহিংসার প্রবৃত্তি? আমি কি বদলে গেলাম নিমেষে? কিন্তু এ কে? এ সেই বিশ্বভুবনের তমহর, তোমার অভিমানের তমনাশ করতে এসেছেন, এসেছেন তোমার অন্তঃচক্ষু ফুটিয়ে দিতে, বুঝিয়ে দিতে তুমি কে, তুমি কতটুকু, তোমাকে ঠান্ডা করে দিতে। ভাবমোহিত হয়ে গেলেন ভগবান। বললেন কণ্ঠে বিনম্র বিনয় নম্র মধুরতা, আমার এমনি নাম ভগবান বটে, কিন্তু কিন্তু আজ থেকে আমার আসল নাম ভাগ্যবান। ভাগ্যবান বলেই আমি আপনাকে পেয়েছি, আমাকে দেখা দিয়েছেন, সত্যিই দেখা দিয়েছেন। বাবাজি দেখলেন মহাপ্রভুর মহাভাবে যে লীলা বর্ণন আছে তাই ওর দিব্য অঙ্গে প্রকাশিত। বন্দনার আনন্দ স্রোত বইতে লাগলো আশ্রমে। কে কে বন্ধনমুক্ত বিভাবসু অহংকারের সংহত তুষারকে গলিয়ে দিলেন ভক্তির স্রোতস্বিনীতে। উনি সে দক্ষিণেশ্বরের পরমহংস। কলুটোলার হরিসভায় উনি সেদিন ভাবাবেশে দাঁড়িয়েছিলেন চৈতন্য আসনে।